কবিতা অমলতাস, কলমে এ আলী, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। হে বন্ধু, ভালো যদি বেসে থাকো মোরে, শিওরে মোর রোপণ করিও একটি অমলতাস। তারপর দেখো অস্থি চর্ম বিগলিত হয়ে আমি যোগাবো তাকে অফুরন্ত জীবনী শক্তি। যৌবনের প্রাচুর্যে সে ভরপুর হবে, শাখা প্রশাখা মেলে ধরবে আমার বিছানায়। উঁচু মাটির আস্তরণ যখন মিশে যাবে, তখন সেই হয়ে থাকবে আমার শায়িত নিশানা, নিশ্চিহ্ন হয়ে হারিয়ে যাওয়াদের ভিড়ে। তুমি তখন আমাকে ঠিকই খুঁজে পাবে। তারপর দেখো একদিন বসন্তের দিনে হলুদ ঝাড়বাতির আলোয় রাঙিয়ে দেবে সে, দক্ষিণা হাওয়ায় ঝরে পড়া হলুদের কুড়িতে ঢেকে যাবে আমার শায়িত স্থান। তোমাদের মনে না থাকলেও সে নিয়ম করে দিয়ে যাবে শ্রদ্ধাঞ্জলি। যদি কখনো মনে পড়ে আমাকে, ছুটে এসো। কোনো ফুলের তোড়া আনার প্রয়োজন নেই, সে দাঁড়িয়ে থাকবে ফুলের সাজি নিয়ে, তার কাছ থেকে নিয়ে একটু ছড়িয়ে দিও। অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, পারেনি। আমি কিন্তু অমলতাস হয়ে থাকতে চাই। ধন্যবাদ।